আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ব্লগে। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের জন্য দোয়া রইল, আপনারা সবাই যেন অনেক ভালো থাকেন এবং আমার জন্য অনেক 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 দোয়া করবেন। আজকে বিকেল শুরু হয়ে গেছে রান্নাবান্না, আর এই যে আম্মু কেবলই কয়রা দিয়ে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিল। পেঁয়াজগুলো অনেকটাই দিয়েছে এখানে, আসলে ছবিতে সব কিছুই একটু ছোট লাগে। তো পেঁয়াজগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে তেলের মধ্যে। এরপরে আস্তে আস্তে বাকি মশলাগুলো দিতে হবে। প্রথমেই দিয়ে দিল রসুন। রসুনটা কিন্তু এই তরকারির জন্য লাগবেই, সো রসুন দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। রোজা রেখে আসলে ইদানিং ভীষণ ব্যস্ততা যাচ্ছে, সো সব কিছু আসলে হয়ে উঠছে না সেভাবে। তারপরেও লাইফটাকে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি যতটুকু পারি। এখন আম্মু এর মধ্যে গরম মশলা দিয়ে দিল, সাদা ফল আর একটা দারচিনি আর একটু কালো ফল। এগুলো দিয়ে এখন মশলাগুলোকে একটু নাড়াচাড়া করতে হবে। আম্মুর হাতের প্রতিটা রান্না যেমন স্বাদ সেই রকমই, মানে কি বলবো, নিজের মায়ের আসলে প্রশংসা করছি। আপনারা এই রান্নাগুলোকে নিজের বাসায় ট্রাই করবেন আর অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানাবেন। তো পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করার পরেই এর মধ্যে আলু দেয়া হলো। আলু দেওয়ার পরে পিষে রাখা মশলার ঝোল দেয়া হলো এবং তারপরে দেয়া হলো একটু আদা বাটা জিরা বাটার পেস্ট। এখন মাংস দিয়ে দিতে হবে। মাংসগুলো একদম টাটকা পিওর মাংস। আমাদের এই মাংসগুলো এক সপ্তাহ হলো আনা হয়েছে, ফ্রিজ আপ করা ছিল। আর দিতে হবে এই যে গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে মরিচ, হলুদ আর লবণ, এগুলো দিয়ে এখন ভালো করে মিক্স করতে হবে। আমার ছোট ভাই তো একদমই মাংস বা মাছ ছাড়া অন্য কিছু খেতে চায় না। মাছের মধ্যেও কাঁটা ছাড়া যে মাছগুলো আছে সেগুলো ছাড়া আসলে খায় না। ওর ভীষণ খাবারের মধ্যে বাছ বিচার, তো ওর জন্য একটু প্রতিদিনই মাংসের একটা তরকারি রাখতেই হয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে এখন তুলে দেখতে হবে মাংসটা কিন্তু প্রায় কষানো শেষ, ভাজা ভাজা হয়ে এসেছে। মাংসের মধ্যে যখনই পানিগুলো মরে তেল বের হবে তখন বুঝতে হবে মাংসগুলো কষানো শেষ। আর আম্মুর এই মাংস থেকে ভীষণ সুন্দর গন্ধ আসছিল। আম্মুর প্রতিটা রান্নাই ভীষণ টেস্টি হয়, আর প্রতিদিনের মতো আজকের রান্নাটাও I hope খুবই ভালো হবে। তো এই যে ভাজা, একটু মাংস ভাজা ভাজা করার পরে পানি দেয়া হলো। পানিটা মানে এটা ঝোল, এটা একটু ঝোলটা যখন কমে আসবে তখন এই তরকারিটাকে নেমে নেওয়া হবে। ভিউয়ার্স, অনেকক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে এই যে আমাদের মাংসের এই তরকারিটা কিন্তু কমপ্লিট।
এখন এটাকে নামিয়ে নেওয়া হবে। মাংসের তরকারিটা নামানোর পরে আম্মু একটু জিরা দিয়েছে তাওয়ার উপরে ভাজতে। জিরাটা গুঁড়া করা হবে এবং এই জিরা গুঁড়া মাংসের উপরে ছড়িয়ে দেওয়া হবে। জিরা গুঁড়াটা দিলে মাংসের উপর থেকে খুব সুন্দর একটা স্মেল আসে, খেতেও খুব দারুণ ভালো লাগে, খুব মজা হয়। তো এই তো ব্রয়লার মাংসের এই ভুনাটা একদম পারফেক্টলি কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে আমাদের মাংসের ফাইনাল লুক। ব্রয়লার মুরগির এই মাংসটা এখন আমি নিচে গিয়ে রেখে আসব। চুলা আমাদের ভীষণ গনগনে জ্বলছে আর আম্মু আবার কয়লা তুলে দিল আর একটা তরকারি রান্না করার জন্য। এখানে পেঁয়াজ আর কাঁচা মরিচ কেটে দেওয়া হয়েছে। পেঁয়াজ বেশ খানিকটাই ছিল। আর দিতে হবে এখন রান্নার তেল। রান্নার তেল যতটুকু লাগে মিডিয়াম টাইপের দেয়া হলো। আর এর মধ্যে এখন দিতে হবে আদা বাটা, জিরা বাটা, আর এখানে আছে রসুন বাটাও। এই কয়টাকে একটু ভালো করে মিক্স করতে হবে, ভাজা ভাজা টাইপের। বেশি ভাজা হবে না কিন্তু, পেঁয়াজটা একটু মিডিয়াম টাইপের ভাজতে হবে। আর এখানে দিতে হবে হলুদ গুঁড়া, দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। তরকারি রান্না না করতেই ভীষণ সুন্দর একটা ঘ্রাণ আসছে মশলা ভাজার। এই মশলা একটু হালকা হালকা ভেজে ভেজে রান্না করলে খুব ভালো লাগে। এর মধ্যে দিতে হবে এখন লবণ পরিমাণ মতো, আর দিতে হবে লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে এখন খুব জলদি পানি দিতে হবে, না হলে মরিচটা পুড়ে খুব বাজে গন্ধ আসবে। পানি দেওয়ার পরে মশলাটা এইখানে আছে, আর এর মধ্যে দেয়া হলো আলু আর সাজনা। সাজনা দিয়ে আমাদের মাছ দিয়ে একটা ঝোল ঝোল করা হবে, রসা রসা টাইপের। এখন যেহেতু গাছে সাজনা ধরেছে, সো প্রতিদিন আমরা সাজনার একটা তরকারি রাখবই। সাজনা আমাদের খেতেই হয় প্রতিদিন। আম্মু আর আমি বিশেষ করে বাসার মধ্যে বেশি সাজনা খাই, অন্য সদস্যরা আসলে বেশি খায় না, আর আমার ছোটো ভাই তো একদমই খায় না। তো ভিউয়ার্স, কিছুক্ষণ সাজনাগুলো ঢেকে রাখার পরেই যে এখন বলক উঠে এসেছে, আর মাছের মধ্যে এখন একটু মশলা দিয়ে আম্মু মাখিয়ে রাখবে মাছটা। তরকারির মধ্যে দিতে হবে এই মাছগুলোকে। এগুলো পুঁটি মাছ ছিল, মাছগুলো ভীষণ টেস্টি ছিল। সো পুঁটি মাছ দিয়ে আজকে আমরা সাজনার এই ঝোলটা রান্না করছি। মাছগুলো এখানে মেখে রাখা হয়েছে, আর এখন দেখতে হবে যে সাজনার তরকারি কি অবস্থা। তরকারিতে কিন্তু বলক উঠে এসেছে, সাজনা থেকেও পানি বেরিয়েছে। এখন দিতে হবে এই মাখিয়ে রাখা মাছগুলো। আমার তো সাজনা শুধুমাত্র সেদ্ধ যদি করা হয় পানি দিয়ে, তাও মনে হয় আমি খেতে পারবো। আমার ভীষণ টেস্ট লাগে সাজনা খেতে, খুবই একটা পছন্দের তরকারি সাজনা। তো আলহামদুলিল্লাহ গাইস, এখন একটু ঢেকে দিলেই তরকারিটা কমপ্লিট। অনেকক্ষণ ধরে ঢাকনা দিয়ে ঢেকে রাখা হয়েছিল, এখন দেখতে হবে তরকারি হলো কিনা।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর গন্ধ আসছে, মাশাআল্লাহ। তরকারিটা ভীষণ টেস্টি হবে বোঝাই যাচ্ছে। এই যে তরকারি, এখন আমি এটাকে নিচে রেখে আসব। ভিউয়ার্স, আবার কয়রা তুলে দেওয়া হয়েছে আর এখন রান্না করা হবে ডিমের ভুনা। ডিমের এই ভুনাটা কিন্তু আমার দুর্দান্ত টেস্টি লাগে, খুবই মজা করে আমি ভাত খাই যেদিন ডিমের ভুনা হয়। সিরিয়াসলি আজকে আমার খুবই মজা লাগছে যে আমি অনেক দিন থেকে আম্মুকে বলছিলাম যে ডিম ভুনা করো, তো আজকে আম্মু ডিমটা ভুনা করলো আমার আর আব্বুর রিকোয়েস্টে। তো এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছে অনেকগুলো, আর এখন দিতে হবে রান্নার তেল, সয়াবিন তেল। আমরা কিন্তু রান্নায় পাম অয়েলও ইউজ করি। পাম অয়েলের তরকারি খেতে কিন্তু ভীষণ মজা লাগে, খুব ভালো লাগে তরকারি। পেঁয়াজগুলো হালকা মিডিয়াম ভাজা ভাজা হয়েছে, তার মধ্যে দিতে হলো কাঁচা মরিচ আর বেটে রাখা মশলা। এর মধ্যে এখন এগুলো দিয়ে নাড়াচাড়া করতে হবে। আর এখন গুঁড়া মশলাগুলো দিতে হবে, হলুদ গুঁড়া, লবণ আর লাল মরিচের গুঁড়া। এই তরকারির একটা সিক্রেট হচ্ছে এর মধ্যে একটা সাদা ফলও দিতে হবে, না হলে তরকারি কিন্তু ভালো লাগে না। এখন যেহেতু মরিচ দেওয়া হয়েছে তাড়াতাড়ি পানি দিতে হবে, তো আম্মু পরিমাণ মতো পানি দিয়ে দিল। ভিউয়ার্স, পানিটা বলক উঠেছে, এখন দিতে হবে ডিম। আমি আসলে আম্মুকে বলছিলাম যে ডিম এভাবে ভেঙে দিয়ে করো, কারণ এভাবে ডিম ভেঙে দিয়ে ভুনা করলে খেতে ভীষণ সুস্বাদু হয়, ভালো লাগে। সিদ্ধ ডিমের ভুনাটা আমার একদমই ভালো লাগে না, খুব বাজে লাগে খেতে। তো আমার রিকোয়েস্টের জন্য আম্মু এভাবে ভেঙে ভেঙে ডিম দিচ্ছিল। আপনারাও কিন্তু ট্রাই করবেন এভাবে ভেঙে ডিম দিয়ে ভুনা খাওয়ার। ভিউয়ার্স, আমাদের ইফতারি কমপ্লিট অনেক আগেই হয়েছিল। এখন আমার ছোট ভাই ভাত খাচ্ছে ওর পোলাও আর মাংস দিয়ে। ও আসলে প্রতিদিন যদি পোলাও দেওয়া হয় প্রতিদিনই খেতে পারবে, কিন্তু আমরা আসলে রোজা রেখে প্রতিদিন ওইভাবে পোলাও মাংস খেতে পারি না। তো এই যে ছোট ভাই খুব মজা করে খাচ্ছিল আর আমিও খেতে বসলাম আমার ডিমের ভুনা দিয়ে। ডিম ভুনাগুলো কিন্তু খুব ভালো লাগছে দেখতে। এখন খেয়ে আপনাদেরকে আমি জানাবো যে কেমন হলো। আসলে আমার মুখে এখনই পানি চলে আসছে ডিম ভুনা দেখে। এখন খাওয়া শুরু করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি ভাতটা একটু একটু করে মাখাই আর একটু একটু করে খাই। তো ডিমের ভুনা আর চপ নিয়ে নিয়েছি আমি, এখন ডিম ভুনা দিয়ে ভাতটা খাবো। মাশাআল্লাহ, খুবই ভালো হয়েছে তরকারিটা, খুব টেস্টি হয়েছে, যেমনটা কল্পনা করেছিলাম। মজা, খুব মজা হয়েছে, একদম ভীষণ মজা হয়েছে ডিম ভুনাটা, মনের মতো। আমার আম্মুর হাতের ডিম ভুনা খেলে মানে সবাই পাগল হয়ে যাবে, ভীষণ মজা। আর এই যে ডিমের চপ নিয়েছিলাম আমি, ডিমের চপ দিয়ে ভাত খাচ্ছি খুব মজা করে। এরকম তরকারি হলে এক থাল ভাত অনায়াসে খাওয়া যায়। ট্রাস্ট মি গাইজ, এতই টেস্টি হয়েছিল এই তরকারিটা। এখন আমি এই তরকারিটা দিয়ে ভাত খাওয়া কমপ্লিট করলাম আর নিয়ে নিলাম সাজনার তরকারিটা। সাজনার তরকারিটাও ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ সুস্বাদু হয়েছে, খুব মজা হয়েছে সাজনার তরকারি।
আমাদের এই সাজনার তরকারিটা আম্মু খুব মজা করে রান্না করেছিল, সো প্রতিদিনের মতো আজকের তরকারিটাও ভীষণ মজা হয়েছে। আমার মায়ের হাতের আসলে প্রতিটা তরকারি আমার মনে হয় যে খুব মজা হয়। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন, আমাকে ভালো লাগলো, তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারে জয়েন হয়ে যান। আল্লাহ হাফেজ।